বাড়ছে মদের দাম। বিগত কয়েক সপ্তাহ থেকেই জল্পনাটা তীব্র হতেই মাথায় হাত সুরাপ্রেমীদের। কিন্তু কবে থেকে বাড়ছে দাম এ বিষয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করা না হলেও মদ বিক্রেতারা জানাচ্ছেন অগস্টের মাঝামাঝি থেকেই সেই দাম কার্যকর হতে পারে। হুইস্কি থেকে রাম, ভদকা সব ক্ষেত্রেই তিন থেকে সাত শতাংশ পর্যন্ত বাড়তে পারে দাম, শোনা যাচ্ছে এমনটাই। এখন দেখার সরকারি বিজ্ঞপ্তিতে শেষ পর্যন্ত কত টাকা বাড়ানো হয়। তবে শুধু মদ নয়, দাম বাড়তে পারে বিয়ারেরও। বোতল পিছু দাম বাড়তে পারে দশ থেকে পনেরো টাকা পর্যন্ত। সূত্রের খবর, দাম বৃদ্ধি নিয়ে জুলাইয়ের শেষেই রাজ্যের মদ বিক্রেতাদের সঙ্গে বৈঠক সেরেছে সরকার। সেখানেই দাম বৃদ্ধি নিয়ে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মদ বিক্রেতারা মনে করছেন চলতি মাসের প্রথম সপ্তাহের মধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে দিতে পারে সরকার। চোদ্দ থেকে পনেরোই আগস্টের মধ্যে বেড়ে যেতে পারে দাম। এ নিয়ে জল্পনা তীব্র হতেই ভিড় বাড়ছে শহরের মদের দোকানগুলিতে। অনেকেই পুরনো দামে মদ স্টক করে রাখতে চাইছেন, তুলছেন বিয়ার থেকে নামি দামি কোম্পানির সব মদ। অন্যদিকে এই রাস্তায় হাঁটছেন ব্যবসায়ীরাও। এক মদ বিক্রেতা বলছেন, যে ব্যবসায়ীর যেমন ক্ষমতা তিনি তেমন মদ স্টক করে রাখছেন। কারো এক কোটির ক্ষমতা থাকলে এক কোটির তুলছেন, কেউ আবার পঞ্চাশ লক্ষ টাকার। তবে কি কালোবাজারি সম্ভাবনা বাড়বে? বিক্রেতারা বলছেন সে চান্স খুবই কম, দোকানে তো হবেই না। পুরনো প্রিন্টে মদ কিনলে আমাদের পুরনো প্রিন্টেই বিক্রি করতে হবে। ইউডিসি ওয়াইন শপের ম্যানেজার নীল মাসান্তা বলছেন, আমি যা শুনেছি তাতে সাতশো পঞ্চাশ মিলিলিটারের বোতলে তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ মিলিলিটারের বোতলে কুড়ি টাকা ও একশো আশি মিলিলিটারের বোতলে দশ টাকা পর্যন্ত দাম বাড়তে পারে। এবার এটাই যে বাড়বে এমনটা নয়, দশ টাকা থেকে বারো টাকা পর্যন্তও বাড়তে পারে। প্রসঙ্গত, এবারের বাজেটে তামাকজাত পণ্য ও মদের ওপর শুল্ক বাড়ানো হয়নি, কিন্তু এখন রাজ্য আচমকা দাম বাড়ানোয় তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। সূত্রের খবর, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে শুধুমাত্র মদ বিক্রি করেই রাজ্যের কোষাগারে ঢুকেছিল আঠেরো হাজার কোটি টাকা। এবার সেই লক্ষ্যমাত্রা আরও বাড়াতেই এই সিদ্ধান্ত বলে মত ওয়াকিবহাল মহলের। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।